আসসালামু আলাইকুম, বিডি পাখির দুনিয়া ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সুজন ভাই আবারও চলে এসেছি আপনাদের মাঝে আজকে বিশেষ আকর্ষণীয় কিছু পাখি এবং মুরগি দেখানোর জন্য, যেটা আমার বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেলে এই প্রথম আমার এক ভাইয়ের খামারে এসেছি আপনাদের ভ্যারাইটিস কিছু পাখি এবং মুরগি দেখানোর জন্য। সো ভিডিওটা খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর হবে। আপনাদের খুব আকর্ষণীয় আকর্ষণীয় কিছু ফ্যান্সি মুরগি দেখাবো, কিছু স্পেশাল কিছু পাখি দেখাবো। সো এই পাখিগুলো বিক্রির জন্য, তো আপনাদের যার এই পাখিগুলো ভালো লাগে, সে একজন প্রত্যন্ত খামারি, তার নাম্বার দিয়ে দিব A to Z, তার সাথে যোগাযোগ করে আপনারা এইগুলা সংগ্রহ করতে পারবেন। একদম কোয়ালিটিপূর্ণ দেখার মতো জিনিসগুলা। চলুন দেখে আসি এক এক করে এই সেটআপে কি কি আছে। ময়ূর ভাই, এখানে এক পেয়ার সানকুনুর আছে। এটা কি আপনার কাছে ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা,
তার মানে এখানে যে কয়টা আপনার কাছে ব্রিডিং পেয়ার আছিল এগুলা প্রত্যেকটাই ডিম বাচ্চা করা, আমার জানা মতে।
প্রতিটা ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
একদম টপ কোয়ালিটির সানকুনুর, 100% লোকাল ব্রিডের পাখি, আর প্রত্যেকটা পাখির কিন্তু ডিএনএ পেপার সহ আছে। তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এই পেয়ারটা হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না এটা চাওয়া দাম?
এটা চাওয়া দাম, দরদাম করতে পারবে।
আমার ভিউয়ারদের জন্য কি কিছু কমানোর কোনো অপশন আছে?
আছে, কিছু কমা দেবেন আপনার ব্যবস্থার জন্য।
ইনশাল্লাহ বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেলের নামটা বলবেন, ইনশাল্লাহ কমাই দিবে। এখানে এক পেয়ার ইয়েলো রিংনেক আছে। ময়ূর ভাই, এটা কি breeding pair?
Breeding pair, breeding pair, ডিম বাচ্চা করা।
এটাও ব্রিডিং পেয়ার। পাখিটার আমি যতটুকু পাখি সম্পর্কে ধারণা আছে, পাখিটার চোখের রিং বলতেছে পাখিটার বয়স 3.5 বছর প্লাস হয়ে গেছে। সো আশা রাখি পাখিটা ব্রিড করা পাখি। তো পাখিটা কিন্তু সুপার কোয়ালিটির একটা লুটিনো রিংনেক। তো সবকিছুই অলরাউন্ডার ঠিক আছে, ফেদার টেদার প্রত্যেকটা নোট ঠিক আছে। তো তাই নাকি?
এখন আবার নেস্টিং করতে আসছে, এটা ডিম দিবে, ডিম দেবে।
তো এই পেয়ারটার কত দাম চাচ্ছেন?
এটা 45,000 চাচ্ছে।
এটাও 45,000 চাচ্ছেন। তাহলে এটাও কি দাম দর করার অপশন আছে?
দাম দর করার অপশন আছে কিছুটি।
ওকে, এটারও ভিউয়ার্স দাম দর করার অপশন অবশ্যই রেখে দিলাম, আপনারা দাম দর করে নেবেন। এখানেও এক পেয়ার পাইনাপেল কুনুর আছে, একদম রেড ফ্যাক্টর পাইনাপেল কুনুর। পাখিটা আমার জানা মতে পূর্ণাঙ্গ এটাল একটা পেয়ার। ময়ূর ভাই, এই পেয়ারটা তো আপনার কাছে এখন পর্যন্ত ব্রিড করে নাই,
এখন পর্যন্ত ডিম দেয় নাই, বিটিং করতেছে, বিটিং করতেছে, বিটিং করতেছে।
তো খুব তাড়াতাড়ি দিয়ে দিবে আশা রাখা যাচ্ছে।
হ্যাঁ, ডিম দেয়।
তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা 12,000 চাচ্ছে।
12,000 চাচ্ছেন।
হ্যাঁ,
আমার ভিউয়ারদের জন্য একটু কমায় একটা ফিক্সড রেট বলে দেন তো এই পেয়ারটার দাম।
ফিক্স রেট 10,000।
ঠিক 10,000 10,000 হলে দিয়ে দিবেন ভাই।
10,000 ঠিক দিয়ে দিব, দিয়ে দিব।
আরো 500 টাকা ডিসকাউন্ট, আমার বিয়ারদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
আর কত আচ্ছা যান, আপনি বললেন দিলাম।
ওকে, এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার ব্ল্যাক ক্যাপ লরি আছে। কালার দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। একটা পাখিতে কয়েকটা কালার আছে, দেখেন দেখতে কত সুন্দর বাহারি একটা কালার, একদম নিখুঁত পাখিগুলা। প্রত্যেকটা পাখির স্বাস্থ্য, body fitness A to Z মাশাআল্লাহ। চোখের রিংগুলা দেখেন, যদি রিংগুলা দেখতে চান পাখিটা পূর্ণাঙ্গ ফুললি অ্যাডাল্ট পাখি হয়ে গেছে। আর বয়সটা আমার জানা মতে এই পেয়ারটার বয়স 3 বছরের কাছাকাছি চলে আসছে। পাখিটা আশা রাখি খুব দ্রুত রেজাল্টে চলে যাবে।
বিটিং করতেছে, এটা বিটিং করতেছে, নেস্টিংও করছে, ডিম দিয়ে দিবে।
ব্রিডিং করতেছে, আচ্ছা মাশাআল্লাহ, আপনারা তো শুনলেনই এটা ব্রিডিং করতেছে, অলরেডি নেস্টিং করতেছে। তার মানে আমাদের আরেকটা বিষয় বলে দেই, এই সেটআপটা কিন্তু পূর্ণাঙ্গ আজকে যা দেখাচ্ছি খাঁচা মাচা সহ ভাই কিন্তু সব পাখি ছেড়ে দিবে, যেই কারণেই কিন্তু আসলে ভিডিওটা করা। তো মহির ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এই পেয়ারটার দামটা হচ্ছে 1 লাখ টাকা।
1 লাখ। এটা কি ফিক্সড প্রাইস?
1 লাখ টাকা ফিক্স প্রাইস, এটা 1 লাখ ঠিক।
ফিক্সড প্রাইস ভাই, সামান্য একটু কমাই দেন।
সামান্য কত, 2000 কমা দিলাম।
আচ্ছা, এই পেয়ারটার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দেন,
ঠিক আছে, আপনি আপনার চ্যানেলের নাম বললে 5000 কমা, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
95,000 ফিক্সড প্রাইস। ভিউয়ার্স 95,000 টাকা ফিক্সড প্রাইস। যদি কারো পছন্দ হয় ময়ূর ভাইয়ের সাথে কথা বলে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। সুপার কোয়ালিটির আরেকটা ব্রিডিং পেয়ার সানকুনোর আছে। পাখিটা আসলে ব্রিড করলে বা ব্রিডিং মোডে আসলে কেমন মুভমেন্টটা হয় আপনি দেখেন পাখিটার কি অবস্থা, একদম সেরকম কিন্তু পাখিটা কত মুডে আছে পাখিটা দেখলেই বোঝা যায়। এই পাখিটা ময়ূর ভাই ডিএনএ করা তো না?
হ্যাঁ, ডিএনএ করা, ডিএনএ করা আছে।
আচ্ছা, এই পেয়ারটার দাম কত যাচ্ছে?
42,000।
42,000 টাকা। তার মানে এই একটু দাম দর করার কি অপশন আছে?
আছে আছে।
আচ্ছা ইনশাল্লাহ দাম দর করার প্রত্যেকটা পাখিরই অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটাও কিন্তু ডিএনএ সহ রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, অল্প অল্প দিনে ডিম দিয়ে দিবে।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ যারা নেবেন, আমি দেখলাম পাখিগুলো আসলে খুবই একদম প্রত্যেকটা পাখি মোডে আছে আর খুব আশা রাখি খুব দ্রুত রেজাল্টে চলে যাবে ইনশাল্লাহ। এখানে আরেক পেয়ার পাইনাপেল কোনুর আছে, সেটাও সেম একটা পাখি, একদম রেড ফ্যাক্টরের পাখি। আর এই পাখিগুলো কিন্তু প্রত্যেকটারই ডিএনএ করা আছে, প্রত্যেকটাই ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম। আর এই পাখিগুলো পূর্ণাঙ্গ অ্যাডাল্ট একটা পাখি। তো কারো যদি খামার করার ইচ্ছা থাকে এখান থেকে সমস্ত পাখি নিয়ে সেট আপ করাইতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার খাঁচাও তৈরি করতে হবে না, কারণ এখানে কিন্তু একদম খাঁচা সহ পাচ্ছেন পাখিগুলা। আপনি খাঁচাটাও এক্সট্রা কিনে নিতে পারবেন ওনার সাথে যোগাযোগ করে। তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন ময়ূর ভাই?
এটা 11,000 চাচ্ছি।
11,000। এটা একটু রেটটা কমাবেন ভাই,
আচ্ছা 10,000 করে দিলাম।
10,000। এটার রেটটা হলো 10,000 টাকা, একদম ডিএনএ সহ একদম রানিং একটা পাখি।
রানিং পেয়ার।
এখানে সিঙ্গেলে একটা মেল আছে, এর ফিমেল কি হয়েছে ভাই? চলে গেছে উড়ে, উড়ে চলে গেছে।
হ্যাঁ ওদের চলে গেছে একটা, সেটা কাঁচাল ফসল
আচ্ছা, এই ফিমেলটা উড়ে চলে গেছে, একটা মেল সিঙ্গেলে আছে ভাই, আর ফিমেলটা নেয় নাই, তার মানে পুরো সেটআপটা যেহেতু ছেড়ে দিচ্ছে। তো এই সিঙ্গেল মেলটা তো ডিএনএ করা না?
ডিএনএ করা, ডিএনএ করা আছে।
আচ্ছা, এইটার রেটটা কত যাচ্ছেন ভাই?
এটা এক পিস 20,000 চাচ্ছি।
এক পিস 20,000 টাকা। আপনারা দামাদামি করেও চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, পাখিটা পছন্দ হলে, কারো যদি লাগে। তো কোয়ালিটিপূর্ণ পাখি। আরেক পেয়ার সানকুনুর আছে, মেবি ভাইয়ের কাছে টোটালে মনে হয় 5 পেয়ার সানকুনুর আছে, 6 পেয়ার সানকুনুর আছে, আর একটা সিঙ্গেলে মেল আছে।
6 পেয়ার। হ্যাঁ
তো এই পেয়ারটা তো অ্যারাইভাল করা পাখি, তাই না ভাই?
রেজাল্ট করা, রেজাল্ট করা, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটার কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 42,000 টাকা।
42,000 টাকা। তার মানে রেড ফ্যাক্টর পাখি, একদম কোয়ালিটিপূর্ণ।
রেড ফ্যাক্টর, হ্যাঁ দেখেন পাকা আম
এই পেয়ারটারও কিন্তু দাম দর করার অপশন ভাই কিছুটা রেখে দিয়েছে, আপনারা দামাদামি করে পাখিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে সুপার কোয়ালিটির এক পেয়ার রুবিনো রোজেলা আছে। এই পাখিটাও কিন্তু কোয়ালিটিপূর্ণ এবং পূর্ণাঙ্গ এয়ারটেল একটা পাখি, 3 বছর প্লাস বয়স।
রেড ফ্যাক্টর।
মেল পাখিটা তো এই যে এই পাশে খাড়া অবস্থায় আছে, সেটা দেখলেই নর্মালি বোঝা যায় যে মেলটা একটু বিগ সাইজের, বড় সাইজের হয়। আর ফিমেল পাখিটাও ওই পাশে, এটা হলো ফিমেল পাখি। তো এটারও তো ডিএনএ আছে, তাই না ভাই? আচ্ছা মাশাআল্লাহ, এটারও ডিএনএ আছে, তার মানে মেল ফিমেল নিয়ে কোনো টেনশন নাই। এই পেয়ারটার কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এইটা 52,000 চাচ্ছি।
52,000 টাকা। দাম দর করার একটু অপশন আছে।
আছে একটু অপশন আছে।
আচ্ছা মাশাআল্লাহ, দাম দর করার অপশন আছে, সেটা আপনারা একটু দামাদামি করে নেবেন। কিন্তু পাখি 100 100 স্যাটিসফাই করলাম আমি। পাখিগুলা প্রত্যেকটা পাখি কোয়ালিটিপূর্ণ, বডি ফিটনেস মাশাআল্লাহ সেই রকম দেখার মতো পাখি। তো আপনারা দামাদামি করে পাখিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে সুপার কোয়ালিটির এক pair green cheek red factor green cheek conure আছে, এটাও পূর্ণাঙ্গ অ্যাডাল একটা পেয়ার। মহির ভাই, এটার মেবি মনে হয় যে ডিএনএ পেপার নাই, নাকি ডিএনএ পেপার আছে?
এটা ডিএনএ পেপার নাই কাছে, বিডিং করতেছে, বিডিং করতেছে।
এটা ডিএনএ পেপার নাই, কিন্তু Male female confirm.
Male female confirm.
আচ্ছা, একটা পাখির লেজে একটু সমস্যা আছে, লেজগুলা ছিঁড়ে গেছে, লেজগুলা উঠে যাবে ইনশাল্লাহ। যে কোনো পাখি লেজ তুলে দিলে খুব দ্রুত এই 1-1.5 মাসের মধ্যে লেজগুলো উঠে যায়। তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন মহির ভাই?
10,000।
10,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না দামাদামি করা প্রত্যেকটা পাখির অপশন আছে, আপনারা দামাদামি করে এই পাখিটা নিতে পারবেন ইনশাল্লাহ।
কিছু তো করা যাবে, কিছু তো করা যাবে।
এখানেও কিন্তু সুপার কোয়ালিটির এক পেয়ার সানকুনুর আছে, এই পাখিটাও কিন্তু রানিং পেয়ার ভাইয়ের কাছে।
রানিং পেয়ার,
তো এইটারও বাচ্চা একবার দিয়েছিল না, একবার বাচ্চা করা।
হ্যাঁ একবার বাচ্চা করছে,
এই পেয়ারটা আবারও খুব মুডে আছে, আশা রাখতেছি, দেখতেছি আবার ডিম দিয়ে দিবে।
এখন আবার ডিম দিবে।
তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 42,000 টাকা।
এটা দাম চাচ্ছেন 42,000 টাকা। দামে একটু কমই মনে হচ্ছে আমার কাছে।
এটাও ডিম দিয়েছে।
সো যেহেতু রানিং পেয়ার ডিএনএ করা, এই পেয়ারটার দাম চাচ্ছে মাত্র 42,000 টাকা। তো যারা লাগবে পাখিগুলা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু এই সেটআপের বিশেষ একটা আকর্ষণ আছে। আমি কিন্তু এসেই পাখিটা দেখে দিয়েছি। এখানে এক পেয়ার সানকুনুর আছে। এটা কিন্তু ভাইয়ের কাছে তিনবার মেবি ডিম বাচ্চা করা, কারণ হচ্ছে এইটার বেবি আমি নিয়ে সেল করছি ভাইয়ের কাছ থেকে।
তিনবার টাকা।
এইবারও কিন্তু অলরেডি ডিম নিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। মনে হয় ডিমগুলা আমার জানা মতে তিনটা ডিম দিয়েছে পাখিটা। আমি একটু যদি দেখাই ভিডিওর মাঝখানে, প্রত্যেকটা ডিমই এখানে মনে হয় দুইটা ডিম মাশাআল্লাহ জমে গেছে, আর একটা ডিম সম্ভবত মিসিং আছে। তো এই পেয়ারটাও কিন্তু কোয়ালিটিপূর্ণ, আর সেটার রেজাল্ট কেমন হয় সেটা তো আমি আপনাকে বললামই। তো পাখিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, তারপরেও কিন্তু 100% ডিএনএ সহ আছে এই পেয়ারটা। তো এই পেয়ারটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 55,000, ডিম সহ দিয়ে দেবো।
এই পেয়ারটার দাম চাচ্ছে 55,000 টাকা। ডিম সহ যদি দেন ভাই, আমার ভিউয়ারদের জন্য আমি একটা কথা বলে নিই, তাহলে কিন্তু আপনার বক্সটা সহ দিয়ে দিতে হবে।
আচ্ছা, বক্সা হয়ে দিয়ে দিব।
আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, যারা যেই পাখিটা নিবে তাদের জন্য, আমার ভিউয়ারদের জন্য আমি বিশেষ একটা সুপারিশনামা দিই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো অনেক টাকা লস হয়ে যাচ্ছে আমি যদিও জানি, যেহেতু সেট আপটাই ছাড়ে দিতেছেন। সো যারা যে এক জোড়া পাখি যদি নেয়, তার সাথে ওই খাঁচার সাথে যে ব্রিডিং বক্সটা আছে, ব্রিডিং বক্সটা আপনি ফ্রি দিয়ে দিবেন।
আচ্ছা, দিলাম দিলাম।
হ্যাঁ মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা যে এক জোড়া পাখি যদি ভাইয়ের কাছ থেকে নেন, তার মানে একটা বড় রিং নেকের ব্রিডিং বক্স ফ্রি পাচ্ছেন এখান থেকে। এখানেই কিন্তু সেভ হয়ে যাচ্ছে প্রায় 1000 টাকা, আর আপনার বক্সটা কিনতে হবে না। মাশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে এই অপশনটা আপনাদের নিয়ে দিলাম, একটা করে ব্রিডিং বক্স ফ্রি। তো বিডি পাখির দুনিয়াতে আমার ভিউয়ার্স যারা আছেন, আমি পাখিগুলা দেখাইলাম, প্রত্যেকটা পাখির সাথে কিন্তু বিশেষ একটা আকর্ষণ থাকতেছে। আমি কিন্তু ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে প্রথম একটা ভিডিও করতে আসছিলাম, আমার খুব কাছের ভাই বিদায়, আমি কিন্তু অন্য কারো সেটআপের পাখির ভিডিও করি না, এই প্রথম একটা ভাইয়ের ভিডিও করতে আসছি। তো এখানে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি অনেক কিছু নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু এক জোড়া পাখি কিনলে কিন্তু প্রত্যেকটা ব্রিডিং বক্স এরকম ফ্রি পাচ্ছেন। তার মানে ব্রিডিং বক্সের আপনাদের টেনশন করতে হবে না। সেই ক্ষেত্রে যদি আপনাদের কাছে ঘরে খাঁচা না থাকে, ভাইয়ের কাছ থেকে কিন্তু সুন্দর রেটে একটা করে খাঁচা সিঙ্গেল এনে নিতে পারবেন, খাঁচা সহ নিয়ে নিতে পারবেন। খাঁচার দামটা যদিও বাইরে দিতে হবে, কারণ এত লস তো আসলে করা পসিবল না। একটা করে ব্রিডিং বক্স 1000 টাকা প্রায় দাম হয়ে যায়, সেটা আমি অলরেডি ভাইয়ের কাছ থেকে ফ্রি আপনাদের জন্য নিয়ে দিচ্ছি। তো পাখিগুলো খুবই কোয়ালিটিপূর্ণ আমি দেখলাম। তো আমি মহির ভাইকে দেখাবো যে এই খামারের ওনার আর কি, আর ওনার কাছে কিন্তু পর্যাপ্ত ধরনের মুরগি আছে। আমি সেই ফ্যান্সি মুরগিগুলার যদি আমি নাম জানি না, আপনাদের দেখাবো নেক্সট টাইম, এখনই দেখাবো। তো মহির ভাই, এই সেই আমাদের মহির ভাই।
ভাই
তো ভাই, আপনি কেন খামারটা এত কষ্টের খামারটা আপনি ছেড়ে দিচ্ছেন, একটু যদি আমার ভিউয়ারদের বলেন।
আর সময়ের অভাব, সময় দিতে পারি না, বেশি বেশি বেশিরভাগ টাইম আমার থাকা লাগে দেশের বাইরে, সময় দিতে পারি না, এই কারণে আর ইদানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাদের পাখিগুলা দিবেন তাদের সাথে একটু কথা বলে ভালোভাবে যেই যেই পাখিগুলা, আমি তো জানি যে আপনি একজন পরহেজগার মানুষ আর আপনি বাহিরে বাহিরে দেশের বাইরে থাকেন, আল্লাহ আপনারে অনেক দিছে যথেষ্ট পরিমাণে। তো যাদের পাখিগুলা দিবেন ভাই একদম মন থেকে দিবেন। আর আমার মতে, আমার জানা মতে প্রত্যেকটা পাখি কোয়ালিটিপূর্ণ এবং রানিং পাখি, তাই তো?
আমি তো অবশ্যই মনছে, কারণ আমি তো সবই ছেড়ে দিতেছি, আমার কিছুই রাখতেছি না।
হ্যাঁ, সবই ছেড়ে দিতেছেন। ওই ক্ষেত্রে খাঁচাগুলার একটু রেট, যদি কেউ খাঁচা নিতে চায় খাঁচাগুলার একটু রেট গুলা কমাই দিয়ে একটা করে খামার তৈরি করার চেষ্টা করবেন।
দেওয়া যাবে, অসুবিধা নেই। খাঁচা এমনি আমার একটা খাঁচা মনে হয় ৬,০০০ করে পড়ছে, এটা কম বেশি করে, যেহেতু আমি রাখবো না, কম বেশি করে দিয়ে দেওয়া যাবে, অসুবিধা
ওকে, তো আপনার অ্যাড্রেসটা কোথায়, এটা একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
নেই। এটা হলো মধ্যগাজী চট বলে, মধ্যগাজী চট।
মধ্য গাজীর চট, এটা কি বাইপাইল আশুলিয়া সাভার ইপিজেডের মধ্য গাজীর চট,
হ্যাঁ, ইউনিক আশুলিয়া সাভার ঢাকা, আশুলিয়া সাভার ঢাকা
আশুলিয়া সাভার ঢাকা, তার মানে জামগড়া ফ্যান্টাসি কিংডমের বা খুব কাছাকাছি, খুব কাছাকাছি,
পাশেই, কাছাকাছি। এটার নাম হলো ইউনিক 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 স্ট্যান্ড।
ইউনিক, ইউনিক, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে আমি মহির ভাইয়ের যেই কন্ট্যাক্ট নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, মহির ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে নেবেন। তো মহির ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু যদি দয়া করে ভিউয়ারদের দিতেন।
0177
0177 5522 525, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে।
5522 525। হোয়াটসঅ্যাপ, হ্যাঁ এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে
ভাই যারা ফোন দিবে একটু কষ্ট করে কষ্ট করে একটু ফোনটা ধরবেন, তাদের সাথে একটু কথা বলবেন।
অবশ্যই।
ওকে ভিউয়ার্স, সো এই হলো আমাদের মহির ভাই, ওনার সাথে আপনারা লেনদেন করতে পারেন, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। পাখিও আপনারা নিতে পারবেন, যদি অ্যাডভান্স করতে হয় সেই অ্যাডভান্সও করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি জিম্মাদারি হব। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।